আলহামদুলিল্লাহ, আমরা সরাসরি live এ এসেছি। কে কোথা থেকে দেখছেন ইনশাআল্লাহ বলবেন। আর কে কোথা থেকে দেখতে পাচ্ছেন সেগুলো আপনারা জানাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা অনেক বছর ধরে Natural Farming SPK করছি। মাঠ পর্যায়ে কৃষি নিয়ে কাজ করছি, এমনকি ছাদ বাগান কৃষি নিয়েও আমরা কাজ করছি। আমাদের মুখ্য উদ্দেশ্য হলো রাসায়নিক এবং কেমিক্যাল মুক্ত আমরা একটা জীবন যাপন করব, যেন আমরা যেন সুস্থ থাকতে পারি। এই হলো আমাদের মুখ্য উদ্দেশ্য। আমরা নিজেরাও ভালো থাকব, অন্যকেও ভালো রাখবার জন্য আপ্রাণ চেষ্টা করব। এটাই হলো আমাদের Natural Farming SPK মূল প্রতিপাদ্য। আপনারা জানেন,
আরে আমার শুইতে বলি।
Natural Farming SPK
মাসরু কই?
সারা বাংলাদেশে কৃষি নিয়ে কাজ করছে। তার সহযোগী হিসাবে অনেকেই আছে, তার মধ্যে আমিও আল্লাহর রহমতে আছি। আমি মূলত সুস্থতার তালাশে, ভালো খাবারের তালাশে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে কৃষক যারা উৎপাদন করছে তাদের সঙ্গে যোগাযোগ রাখছি এবং তাদের কাছে যাচ্ছি এবং তারা কি উৎপাদন করছেন সেগুলো দেখছি এবং আমার নিজেরও আলহামদুলিল্লাহ বিঘাখানিক জায়গায় নিজস্ব চাষাবাদ আছে।
তো এগুলো এখান থেকেও আমি শিক্ষা অর্জন করছি কিভাবে তা করা যায়, এবং এই শিক্ষার প্রচার সারা বাংলাদেশে কিভাবে পৌঁছানো যায় তার জন্যে আলহামদুলিল্লাহ কাজ করছি। আব্দুল্লাহ বাবা, একটু জুম করে দাও, এভাবে এখানে এভাবে ধরলে জুম হবে, একটু জুম করো। হ্যাঁ, ঠিক আছে। সম্মানিত দর্শক শ্রোতা, তার মধ্যে আমাদের অনেক কৃষকই কাজ করছেন SPK নিয়ে, প্রাকৃতিক কৃষি নিয়ে কাজ করছে। এই কাজ করতে গিয়ে আলহামদুলিল্লাহ প্রায় সারা বাংলাদেশেই আমাদের সফর হয়েছে। এই সফরের শিডিউল বাংলাদেশে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত। তার মধ্যে মোবাইলে যোগাযোগ এবং কৃষি নিয়ে যারা কাজ করছে তাদের গ্রুপে যোগাযোগ হচ্ছে। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে এই পর্যন্ত যা আমি দেখলাম সরেজমিনে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ রেজাল্ট খুব ভালো। আশা করি আগামীর দিন প্রাকৃতিকের একটা বিপ্লব ঘটবে, আগামীর দিন সুস্থতার একটা বিপ্লব ঘটবে। মাধ্যম হবে আল্লাহ তাআলার অশেষ রহমত মেহেরবানি। আমরা যারা ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ফলোয়ার আছি, ডক্টর মুজিবুল হক, ডক্টর মুজিবুর রহমান সহ আরো যারা আছে, সবাই যেভাবে প্রাকৃতিকের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করছেন, অর্থাৎ রাসায়নিক সার, সকল প্রকার রাসায়নিক সার এবং সকল প্রকার কেমিক্যাল পেস্টিসাইড বিষ মুক্ত, বিষ স্প্রে ছাড়া স্বাভাবিক নিয়মে যা উৎপাদিত হবে, এই সমস্ত ফল ফসলের প্রতি আলহামদুলিল্লাহ যেভাবে উদ্বুদ্ধ করা হচ্ছে এবং এই সমস্ত পার্সেল বিভিন্ন দেশ থেকে যেগুলো অর্গানিক সেগুলো নিয়ে আসা হচ্ছে। এই সমস্ত ফল ফসল এক হলো আমাদের খাবার, দ্বিতীয়ত হলো ঔষধ। ঔষধ আর খাবার, সেটা হলো বিষমুক্ত খাবার, রাসায়নিক মুক্ত খাবার। এই খাবারগুলোর উসিলায় আলহামদুলিল্লাহ আমাদের ঔষধের বিকল্প হচ্ছে, খাবারেরও বিকল্প হচ্ছে। এটা হলো আদর্শ খাবার, সম্পূর্ণ নিরাপদ খাবার, ভালো খাবার। তো সম্মানিত দর্শক বৃন্দ, এই সমস্ত ভালো খাবার এর তালাশে আমি মুফতি নেছার সারা বাংলাদেশেই সফর করছি, সারা বাংলাদেশেই ঘুরছি। আমার উদ্দেশ্য আমার নিজের ভালো খাবারের ব্যবস্থা, কারণ আমার যদি ভালো খাবারের ব্যবস্থা হয়ে যায় তাহলে একজনের উসিলায় আল্লাহর রহমতে আরো 10 জনের ভালো খাবারের ব্যবস্থা হবে। তাই হচ্ছে। আমার উদ্দেশ্য তো আর বিজনেস নয়, উদ্দেশ্য হলো একটা সুস্থ জীবন, সুস্থ পরিবেশ, সুস্থ মস্তিষ্ক, সুস্থ একটা জীবন। এই সুস্থ একটা জীবন এর লক্ষ্যেই মূলত আমাদের এই কাজ। তো সম্মানিত দর্শকবৃন্দ, এই কাজের সঙ্গে যারা আপনারা হেল্প করছেন তারা আমাদেরকে আরো বেশি হেল্প করবেন। কারা কোথায় রাসায়নিক সার এবং বিষমুক্ত উৎপাদন করতে চাচ্ছেন বা করছেন, করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, Natural Farming SPK-র সঙ্গে যোগাযোগ করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাকে যতটুকু পারি, আমি আমার যে জ্ঞান, সে জ্ঞান আপনার সাথে শেয়ার করব। এবং এই রাসায়নিক মুক্ত, বিষমুক্ত আরও যারা করছে তাদের যা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা ইনশাল্লাহ আপনার সঙ্গে শেয়ার করব। এবং সারা বাংলাদেশে যেভাবে রাসায়নিক সার বিষ মুক্ত উৎপাদন যে সমস্ত প্রকৃতি প্রেমী কৃষক করছেন বা ব্যক্তিগতভাবে করছেন, ওখান থেকে আমাদের উঠে আসা যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা আপনার সাথে আমরা শেয়ার করব। সব মিলিয়ে ইনশাল্লাহ আমরা ভালো খাবার উৎপাদন করব, যেন আমাদের খাবার আর বিদেশ থেকে আমদানি করতে না হয়, বিদেশ থেকে যেন ঔষধ আমদানি করতে না হয়, মেডিসিন আমদানি করতে না হয়। এই সুস্থ খাবারটাই, রাসায়নিক সার বিষমুক্ত এই খাবারটাই আলহামদুলিল্লাহ আমার আপনার জন্য ঔষধ এবং আমার আপনার জন্য খাবার।
সম্মানিত দর্শক শ্রোতা, আমি কারো পক্ষ টানছি না, বরং যারা সুস্থ থাকার জন্যে, সুস্থ রাখার জন্য বিভিন্ন প্রক্রিয়ায় কাজ করছেন, আমি সবার সঙ্গে আছি, থাকি এবং কাজ করতে চাই। সেই লক্ষ্যে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের সঙ্গেও আলহামদুলিল্লাহ কাজ শুরু করেছি। রাসায়নিক মুক্ত, বিষ মুক্ত উৎপাদিত SPK ইনশাআল্লাহ যত খাবার হবে সেই খাবারগুলো আমরা আলাদা আলাদাভাবে রেখে ওই খাবারগুলো দিয়ে ইনশাআল্লাহ আমাদের প্রতিদিনের আহার হবে। তো এইভাবে যদি হয় রাসায়নিক মুক্ত, বিষ মুক্ত, তাহলে ইনশাল্লাহ এটাই হবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা খাবারের সন্ধান। আপনারা জানেন আমাদের সবচেয়ে বড় ইনভেস্টের জায়গা হলো স্বাস্থ্য খাত। এই স্বাস্থ্য খাতটা যদি আমরা ভালো ইনভেস্ট করতে পারি, তাহলে আমাদের জীবন ধন্য হবে, আমাদের পারিপার্শ্বিকতা ভালো হবে, আমাদের সমাজ ভালো হবে এবং বাজে খাবারের যে কলোনি আমাদের শরীরে, যার কারণে বাজে চিন্তা, বাজে মন্তব্য, বাজে ধারণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলছেন, ইন্না বা'দা যন্নি ইসমুন। কোরআনুল কারীমের সূরাতুল হুজরাত 12 নম্বর পারায় এসেছে, 26 নম্বর পারা, ইন্না বা'দা যন্নি ইসমুন, অধিকাংশ ধারণাই হলো মিথ্যা। সুতরাং এখান থেকেই কিন্তু আমাদের জ্বালা পোড়া, জ্বালা যন্ত্রণা এই যে শরীরে, এগুলো হলো বাজে ব্যাকটেরিয়ার কারণে। এই বাজে ব্যাকটেরিয়া বের হবে কিভাবে? উপবাস, রোজা বা ওয়াটার ফাস্টিং বা বিভিন্ন যে ফাস্টিং আছে, সেই ফাস্টিং করার মাধ্যমে আমাদের শরীর থেকে বাজে ব্যাকটেরিয়া বের হবে। তখন দেখবেন শরীরে জ্বালা যন্ত্রণা বের হবে, জ্বালা যন্ত্রণা কমে আসবে, ঘুম স্বাভাবিক হবে এবং হাসি মাখা মুখে কথা বলতে পারবেন এবং মানুষের ব্যাপারে গুড একটা চিন্তা ভাবনা তৈরি হবে। এইভাবে আমাদের জীবন হবে ধন্য, আমাদের জীবন হবে সুন্দর।
এই ভালো খাবারের সোর্স আমাদের মাঝে নেই। আজকে দেখেন, মোড়ে মোড়ে যাবেন অর্গানিক দোকান, মোড়ে মোড়ে অর্গানিক দোকান, অথচ অর্গানিক কৃষক নেই, অর্গানিক উৎপাদন নেই। উৎপাদনের যে ফর্মুলা, সে ফর্মুলা জানা নেই। এর যা উপকরণ, উপকরণ কিভাবে তৈরি করতে হবে সেটা জানা নেই। উপকরণগুলো কোন সোর্স থেকে আসবে, সে দেশি গরু নেই, আছে সব বিদেশি গরু, আছে সব বিদেশি গরু, যার মধ্যে অণুজীবের সংখ্যা কম, আর দেশি গরুর মধ্যে অণুজীবের সংখ্যা বেশি। দেখবেন বিদেশি গরুর যে গোবর, যখন সে গরু মলত্যাগ করে, ওই গোবরটা দেখবেন ছড়িয়ে যায়। আর দেশি গরুর যে গোবর মলত্যাগ, দেশি গরু যখন মলত্যাগ করে, দেখবেন গোবরটা এক জায়গায় থাকে, ছড়ায় না। অর্থাৎ এটা শক্ত, এটার কলোনি মজবুত। এখান থেকেই হবে আমাদের সারা বাংলাদেশে উৎপাদনের থিওরি, এবং এটাই আমাদের মূল স্ট্রাকচার। আজকে আমাদের মূল স্ট্রাকচারের অভাব। তাহলে আমরা ভালো উপকরণ কোথায় পাবো উৎপাদনের জন্য? ডক্টর সুভাষ পালেকার সুন্দর একটা থিওরি দিয়েছেন যে গ্রামের টাকা গ্রামে থাকবে, শহরের টাকা গ্রামে আসবে এবং দেশের টাকা দেশে থাকবে, বিদেশে যাবে না। আর এখন আমাদের এই সার, বিষ, নানান যে এই যে টাকাগুলো বিদেশে চলে যাচ্ছে। গ্রামের যে টাকা, কৃষক সার কিনছে, বিষ কিনছে, গ্রামের টাকা শহরে চলে যাচ্ছে, শহরের টাকা অন্য চলে যাচ্ছে। আমাদের এই দেশ, আমাদের এই কিভাবে উন্নত হবে? যার কারণে আজকে এক এক কৃষক তার সন্তানকে কৃষক বানাচ্ছেন না, কৃষকের ছেলে আর কৃষক হচ্ছে না। কারণ ধান করতে লস, গম করতে যায় লস, যেটা করতে যায় লস আর লস, আর অসুস্থতা তো আছে। আজকে কৃষকের সংখ্যা বেশি অসুস্থ হচ্ছে, এই বিভিন্ন অসুখ বিসুখ হচ্ছে। কেন? এই বিষের প্রভাব। তাই আমরা চাচ্ছি সারা বাংলাদেশটা কিভাবে বিষমুক্ত করা যায়, কেমিক্যাল মুক্ত করা যায়। বিষমুক্ত, কেমিক্যাল মুক্ত যদি হয়, আর্টিফিশিয়াল যদি আমরা এর থেকে বেরিয়ে যদি আসতে পারি, কৃষক স্বনির্ভর হবে, কৃষক নিজের পায়ে দাঁড়াতে পারবে, কৃষক আল্লাহর রহমতে সুস্থ থাকবে এবং সুস্থ মানুষের সুস্থ উপকরণের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আমাদের সুস্থ খাবার আসবে। এই জন্য এই নতুন স্বাধীন বাংলাদেশের, এই বাংলাদেশের জনগণের সরকারের কাছে, এই সরকার জনগণের সরকার, এই সরকার ছাত্রদের সরকার, এই সরকার আমাদের সকলের সরকার। এই সরকারের কাছে আমাদের মূল দাবি, আপনারা সার বিষের প্রতি বেশি পরিমাণ অর্থ ডোনেশন না করে, ভর্তুকি না দিয়ে আপনারা ওই বাড়ি প্রতি, কৃষক প্রতি, গ্রাম প্রতি আপনারা দেশি গরুর ব্যবস্থা করুন। ওই দেশি গরুর গোবর আর দেশি গরুর গোমূত্র দিয়েই হবে ইনশাল্লাহ আমাদের সকল চাষ ব্যবস্থা। বলতে পারেন, তখন তো ফলন কমে আসবে, উৎপাদন কমে আসবে। হ্যাঁ, এখন আপাতত রাসায়নিকে যা হচ্ছে, কেমিক্যালে যা হচ্ছে, প্রাকৃতিকে তা হবে না, এটা স্বাভাবিক। এখন হয়তো কম, তারপর আপনি এই কথা আপনি ভুলবেন না, যেই হারে কেমিক্যাল দেওয়া হচ্ছে, যেই হারে রাসায়নিক দেওয়া হচ্ছে, যত বছর যাচ্ছে কেমিক্যালের সংখ্যা বাড়াতে হচ্ছে, রাসায়নিকের পরিমাণ বাড়াতে হচ্ছে। এবং এখন মানব দেহে আপনি দেখুন, অ্যান্টিবায়োটিক যেটা আছে, এটাও কাজ করছে না, শিশুদেরও কাজ করছে না, বৃদ্ধদের তো কাজ করছে না। তাহলে আমাদের ভবিষ্যৎ জীবন কোথায় যাচ্ছে? আমাদের এই মাটির যে অণুজীব থাকার কথা, অণুজীব নাই, সকল অণুজীব ধ্বংস হয়ে গেছে। এই অণুজীব ছাড়া, মাটিতে অণুজীব ছাড়া আপনি কেমিক্যাল দিবেন, রাসায়নিক দিবেন, দিয়ে উৎপাদন করবেন, উৎপাদনে আপনি এই স্বপ্ন দেখছেন উৎপাদন বেশি হবে। এই অণুজীবগুলো যদি, অণুজীবের কলোনি যদি মাটিতে না থাকে, আপনি রাসায়নিক দিয়ে উৎপাদন কত বছর আপনি ধরে রাখবেন? অবশ্যই আপনার জৈবতে ফিরে আসতে হবে, আপনার প্রাকৃতিকে ফিরে আসতেই হবে, ব্যাক টু নেচারে আপনার আসতেই হবে, ব্যাক করতেই হবে। এছাড়া রাসায়নিক দেওয়া হবে না, কেমিক্যাল দেওয়া হবে না। কারণ অণুজীব যদি না থাকে, সেগুলো কাজ কিভাবে করবে? সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন। ওই সৃষ্টি লগ্ন থেকে মাটিতে কিয়ামত পর্যন্ত যেন চলতে পারে সেই পরিমাণ সকল প্রকার নিউট্রিশন জমিতে আল্লাহ দিয়ে রাখছে। কিয়ামত পর্যন্ত এই নিউট্রিশন শেষ হবে না। গাছের সবচেয়ে যে শক্তিশালী যে অনুখাদ্য, সেই অনুখাদ্য মাটিতে আছে। তবে সেটা কত দানা বিশিষ্ট আছে? সেটা 3 দানা বিশিষ্ট আছে, 2 দানা বিশিষ্ট আছে। গাছ 3 দানাও খেতে পারে না, 2 দানাও খেতে পারে না, সে 1 দানা খায়। এটার জন্য কি দরকার? অণুজীব দরকার। অণুজীব ওই 3 দানা আর 2 দানাকে ভেঙ্গে 1 দানায় রূপান্তরিত করে গাছকে দেয়, তখন সে গাছ ওই খাদ্যটাকে গ্রহণ করে সে চলতে পারে। একটা উদাহরণ দেই, আপনার ঘরে রান্নার সকল প্রণালী আছে, আপনি সকল ভেজিটেবল, সকল ফুডস আপনি এনে ঘরে রাখছেন, খাবেন, রান্না করবেন, এই। তবে আপনার বাবুর্চি নাই, এগুলা যে রান্না করবে রান্নাকারী নাই। বলেন, খাবার কি আপনার সামনে আসবে? আসবে না। খাবার হবে? হবে না। কেন? আপনার বাবুর্চি নাই। অনুরূপভাবে মাটিতে সকল গাছের সকল খাদ্য মাটিতে আছে। এটার জন্য কি দরকার? অণুজীব। এই অণুজীবটা কোথায় আছে? তরল জীবামৃতে। আমাদের এই তরল জীবামৃত আপনি মাটিতে বেশি পরিমাণ দিতে থাকেন, মাটিতে অণুজীব যাবে, অণুজীবের কলোনি হবে, সেখানে কেঁচো আসবে, কেঁচো বিষটা ত্যাগ করবে। ওই বিষটার মধ্যে এখন আর্টিফিশিয়াল বানানো যত সার পাচ্ছেন, সকল সারের তুলনায় 7, 8, 9 গুণ, কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনোটায় আরো বেশি পরিমাণে সেখানে উপকারী গাছের জন্য খাবার এখানে আছে। তো এখন আমাদের এইভাবে যদি আমরা আসি, কয়েক বছর অপেক্ষা করতে হবে, বা বেশি পরিমাণ দিলে এখনই আপনার ভালো রেজাল্ট আসবে। কিন্তু রাসায়নিকের উপরে যদি আমাদের ভরসা থাকে, তাওয়াক্কুল আলাল রাসায়নিক, রাসায়নিকের উপরে যদি আমাদের তাওয়াক্কুল ভরসাটা থাকে, তাহলে তো এক সময় এই মাটি নষ্ট হয়ে গেছে, এই মাটিতে আর কোনো ফল ফসল হবে না। এক সময় মাটিতে আর কোনো ফল ফসল হবে না, মাটিতে কিছুই হবে না। আজকে দেখুন নতুন নতুন বিভিন্ন প্রকার রোগ বিমার আসছে, কোনো ভ্যাকসিনে কাজ করছে না, কোনো ঔষধে কাজ করছে না, কোনো কিছুই কাজ করছে না। সেটা মুরগির কথা বলুন, হাঁসের কথা বলুন, গরুর কথা বলুন, কোনো কিছুই কাজ করছে না।
কারণ বাতাস দূষিত, পানি দূষিত, আবহাওয়া দূষিত, চতুর্পাশ দূষিত, মাটির ছোঁয়া নাই, সব পাকা হয়ে যাচ্ছে। আর যাও মাটি আছে রাসায়নিক দিয়ে সব অণুজীব ধ্বংস। অল্প কিছু অণুজীব থাকার কারণে এখনো উৎপাদন হচ্ছে, কিন্তু মাটি অনেক টাইট, মাটির শোষণ ক্ষমতা হারিয়ে ফেলছে, যার কারণে বন্যা হচ্ছে। আগে এত এত বন্যা হওয়ার কথা না, মাটিতে শোষণ ক্ষমতা থাকবে, সেখানে কেঁচোর গর্ত থাকবে, ওই গর্ত দিয়ে পানি ভূগর্ভে যাবে। আবার যখন মাটিতে পানির প্রয়োজন হবে, ভূগর্ভ থেকে অটোমেটিক ওই হোল দিয়ে উপরে পানি আসবে, অর্থাৎ গাছের যে শিকড়, শিকড় পানি পাবে। আজকে এই যে বন্যা হচ্ছে কেন? রাসায়নিক দিয়ে দিয়ে আজকে এখন নদীতে মাছও নাই, পানিও নষ্ট হয়ে গেছে। এই সবই তো রাসায়নিক প্রভাব। এখন দুর্গন্ধ হচ্ছে, এই যে ডেঙ্গু, ম্যালেরিয়া, আরো কিছু, এই যে চিকুনগুনিয়া, আরো কত কিছু, মশার কামড়ে মানুষ মারা যায়। এই জন্য সম্মানিত দর্শক, এই জন্য Natural Farming SPK সারা বাংলাদেশে কাজ করছে। আপনারা Natural Farming SPK সাথেই থাকবেন। আমি আছি মুফতি নেছার আপনাদের সঙ্গে। আমাদের কৃষক যা উৎপাদন করে তা আমরা সংরক্ষণ করি, সংরক্ষিত যতদিন থাকে ততদিন আপনাদেরকে সেবা দিতে পারছি। পরবর্তীতে এক সময় বলতে হচ্ছে যে স্টক আউট। ইনশাল্লাহ আমরা পরিধি বাড়াচ্ছি, আপনারাও সাথে থাকবেন। আমার একা এটা সম্ভব না, আপনাদের সকলের প্রতিষ্ঠান Natural Farming SPK, এটা আপনাদের সকলের। তো ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে মাঠে সফল, এখন আমরা ছাদ কৃষিতেও সফল। ইনশাল্লাহ আমাদের এই নভেম্বরে ঢাকায় সর্বপ্রথম আমাদের ট্রেনিং হবে রূপনগরে। সেখানে আমাদের একজন বোন, তার ছাদে যে কয়টাই গাছ আছে, যা কিছুই আছে, তিনি সুন্দর করে ডামটা চতুর্পাশে, ডামের চতুর্পাশে এই কাপড় বা চট বা এই কিছু দিয়ে তিনি বেষ্টনী দিয়েছেন, যেন সরাসরি সূর্যের যেই আলো, যেটা সানবার্ন, হিট প্রটেকশনের জন্য এটা দিয়েছে। এই প্রটেকশনটা কারণ এই ডামের ভিতরে অণুজীব আছে, অণুজীবের গায়ে যদি হিট পড়ে, তাপ পড়ে, আমাদের শরীরে যদি তাপ পড়ে আমাদের গরম লাগবে না? অতিরিক্ত তাপ পড়লে কি হবে? মারা যাবে। এই প্রটেকশনটা তিনি করেছেন। এরপরে গাছের গোড়ায় মাটির উপরে জৈব মালচিং করেছেন, গাছের পাতা, ওই ঢালপালা, এগুলা শুকনা ঢালপালা দিয়ে, আর মাটিতে দিয়েছেন ঘনজীবামৃত।
সুভাষ পালেকার যে কৃষি, অর্থাৎ SPK, Subhash পিতে পালেকার কেতে কৃষি, ওনার একটা থিওরি আছে, 100 শতকে মাত্র 200 কেজি ঘনজীবামৃত। এটা আমরা বাংলাদেশে করে দেখেছি। বিশেষ করে আমার যে 1 বিঘা জমিতে আমি ওই 100 শতকে যে 200 কেজি, এই হারেই আমি দিয়েছি, করেছি। দেখলাম যে না, এত অল্প পরিমাণ ওই ভারতে হতে পারে, আমাদের বাংলাদেশে হচ্ছে না। তাই এটাকে আমরা পরিমাণ বৃদ্ধি করেছি। প্রতি শতকে ঘনজীবামৃত কমপক্ষে 15 কেজি, আরো যদি বেশি দিতে পারেন সেটা অনেক ভালো হয়। তো এইভাবে যদি আমরা করি, এরপরে স্প্রে যে বিষয়টা, মাটির একটা স্প্রে আমরা বৃদ্ধি করেছি, বৃদ্ধি করে SPK, যেহেতু SPK তাদের যে থিওরি, ওই থিওরি মোতাবেক আমরা করতে পারছি না, আমাদের পাওয়ারটা বৃদ্ধি করতে হচ্ছে। যার কারণে এখন আমি এটা SPK লিখছি, পাশাপাশি MNK, অর্থাৎ মুফতি নেসার কৃষি। এটা নিয়ে কিন্তু গবেষণাও করছি, আর সকল কৃষক নিয়ে, আপনাদের সকলকে নিয়ে কাজ করছি। আমাদের উদ্দেশ্য, কৃষক যদি লস করে তাহলে তো সে সামনে উৎপাদন করবে না। এই জন্য আমরা পরিমাণ বাড়িয়ে দিয়ে যেন কৃষকের লাভ হয় আমরা করবার চেষ্টা করছি। ইনশাল্লাহ সকল কিছুই আপনারা Natural Farming SPK কাছে পাবেন, সেটা নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করছি। তো আজকের জন্য এখানে ইউটিউব চ্যানেলে আমাদের live সেশন শেষ করছি। আল্লাহ সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। খোদা হাফেজ, আবার দেখা হবে। এখন আমরা ফেসবুক লাইভে যাব। ফেসবুক ওইটার নামও হলো Natural Farming SPK। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা দাও একটা ই আছে, করস চিহ্ন আছে। কাটছে? কাটে করসের মধ্যে দাও। করসে দিয়ে পুরো ডিলিট করে দাও। কাটেনি, কাটো।
কারোর সাথে দিছি কি টেকটাই।
করসে দাও। এই যে এখানে।